এখন আমি আলোচনা করব অসমজাতীয় উৎপাদন অপেক্ষক, Non-Homogeneous production Function. যে উৎপাদন অপেক্ষকে বা কোনো একটা উৎপাদন অপেক্ষকে উপকরণ সমূহের মান একটা নির্দিষ্ট হারে বা নির্দিষ্ট অনুপাতে যদি বাড়ানো হয়, উৎপাদনের পরিমাণ যদি ওই একই হারে বৃদ্ধি না পায়, তবে সেই উৎপাদন অপেক্ষককে আমরা বলবো অসমজাতীয় উৎপাদন অপেক্ষক। সমজাতীয়ের ক্ষেত্রে কি শিখেছিলাম যে শ্রম আর মূলধন, যে উৎপাদন অপেক্ষকে শ্রম আর মূলধন নির্দিষ্ট হারে বাড়ানো হলে উৎপাদনের পরিমাণও যদি একই হারে বৃদ্ধি পায় বা কোনো নির্দিষ্ট হারে বৃদ্ধি পায়, যে হারে শ্রম আর মূলধন বাড়াবো ওই একই হারে উৎপাদনের পরিমাণও বৃদ্ধি পাবে, সেটা হলো সমজাতীয়। আর যে উৎপাদন অপেক্ষকে শ্রম আর মূলধন একটা নির্দিষ্ট হারে বাড়ানো হলে উৎপাদনের পরিমাণ ওই একই হারে বৃদ্ধি না পেলে তাকে বলা হয় অসমজাতীয় উৎপাদন অপেক্ষক। আবারও শুনি, কোনো উৎপাদন অপেক্ষকে ব্যবহৃত উৎপাদনের উপকরণ শ্রম ও মূলধনকে একটা নির্দিষ্ট হারে বা নির্দিষ্ট অনুপাতে বাড়ানো হলে উৎপাদনের পরিমাণ যদি ওই একই হারে বৃদ্ধি না পায়, তাহলে আমরা সেই উৎপাদন অপেক্ষকটাকে বলবো অসমজাতীয় উৎপাদন অপেক্ষক। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, ধর একটি উৎপাদন অপেক্ষক Q equal to L plus 4K cube। খেয়াল করো, উৎপাদনের পরিমাণ নির্ভর করে শ্রমের উপর এবং মূলধনের উপর। এটা প্র্যাকটিক্যালি অপেক্ষক নেওয়া হয়েছে। এখন এই উপকরণ, ব্যবহৃত উপকরণ এখানে এলতে শ্রম, কেতে মূলধন। এখন উৎপাদনের উপকরণ এল ও কে কে ল্যামডা হারে পরিবর্তন করা হলে 2 lambda L plus 4 lambda K তার উপর cube, 2 lambda L plus 4 lambda cube K cube. তাহলে আমি 2 ল্যামডা কমন নিতে পারি, তাহলে এখানে কি থাকে lambda L plus 2 lambda common নিচ্ছি, এখানে ল্যামডা কিউব আছে, ল্যামডা স্কোয়ার কে কিউব। এটা কিন্তু দেখো কি আসছে, 2 ল্যামডা আসছে, এখানে কিন্তু কিউ এর মান না, আমাদের ইয়াতে কি আসছিল ল্যামডা ইন্টু কিউ আসছিল, খেয়াল করে দেখো ল্যামডা ইন্টু কিউ, আর ল্যামডার মাত্রা যে কোনো একটা থাকতে পারে, আর এর মান একের সমান, একের বেশি একের কম হতে পারে। এখানে 2টা আমি মনে করে ভেতরে রাখলাম, 2টাও কমন না নিলাম। যদি আমি শুধু ল্যামডা কমন নেই তাহলে কি থাকতেছে, এখানে 4 থাকতেছে, এখানে ল্যামডা থাকতেছে না, 2 থাকতেছে। তাহলে আমি ল্যামডা কমন নিলাম, এখানে ল্যামডা আছে, এখানে ল্যামডা আছে, আমি ল্যামডা কমন নিলাম, তাহলে 2L plus 4 lambda square থাকতেছে। আমি ল্যামডা শুধু কমন নিচ্ছি, এখানে ল্যামডা কিউব আছে, কি থাকবে ল্যামডা স্কোয়ার কে কিউব তো থাকবেই। এটা কিন্তু কিউ এর সমান আসেনি, অর্থাৎ এটা কিউ হচ্ছে না, দেখো এটা কিন্তু কিউ কে এটা, অর্থাৎ কি দাঁড়াচ্ছে এখানে আমরা বলতে পারি শ্রম আর মূলধন এল ও কে কে ল্যামডা অনুপাতে পরিবর্তন করা হয়েছে, কিন্তু উৎপাদনের পরিমাণ এটা কিন্তু কিউ আসে নাই, অর্থাৎ উৎপাদনের পরিমাণ ল্যামডা অনুপাতে পরিবর্তন হচ্ছে না, ল্যামডা অনুপাতে বাড়েনি। শ্রম আর মূলধনকে আমরা ল্যামডা হারে বাড়াইছি, কিন্তু উৎপাদনের পরিমাণ ল্যামডা হারে বাড়েনি। সুতরাং আমরা বলতে পারি, এই যে এটা লিখবা, যেহেতু উৎপাদনের পরিমাণ শ্রম এল ও কে কে ল্যামডা হারে পরিবর্তন করার পরেও, উৎপাদনের উপকরণ শ্রম ও মূলধনকে ল্যামডা হারে পরিবর্তন করার পরেও, ল্যামডা হারে বাড়ানোর পরেও উৎপাদনের পরিমাণ ল্যামডা হারে বাড়েনি, কাজেই বলা যায় Q equal 2L plus 4K cube একটি অসমজাতীয় উৎপাদন অপেক্ষক, অসমজাতীয় উৎপাদন অপেক্ষক। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন।